আবাঙ্গ পঞ্চগড় গেছিলাম, আর আমার এক ভাই আমারে কইছিল যে রস নিয়ে আপনারা রস দিমু খাওয়ানোর লেগা। 10 কেজির কথা কইয়া 30 কেজি হারাইছে, আর আমি 10 কেজি নিছি, 20 কেজি বেচ চালাইছি। বেচানোর পরে ভাই আবার আর কি হারাইছে গতকালকে, হেডও শেষ, আজকে আবার 30টা হারাইছে। টাটকা রস মানে মোয়াকাটা রস, এটা হচ্ছে আঙ্গ দেশের কথা। এটা হচ্ছে লাল আগুন।
ভাই আপনি একটু খেয়াল করেন ভাই।
আগুন কি লিগা? আচ্ছা, যেমন আঙ্গ দেশে 3 দিন রস কাটলে প্রথম দিন যে রসটা কাটবো ওটা এরকম লাল হইব, পরের দিন একটু গোলা হইব সাদা, এর পরের দিন হইব পানি পানি। এটা হচ্ছে মহাকাটার রস। আমগো রস পঞ্চগড়ের তো নাইয়ে এদিন 200 টিয়া লিটার। এখন বর্তমানে বেচার রেট দিছে 30 টিয়া 20 টিয়া, কিন্তু আমি কইছি যে না 200 টিয়া, যখন আঙ্গুর দিয়ে অ্যাড করবেন তাহলে দাম কমিব। এই জন্য আমিও নিয়ে খাইছি। আমগো এন ইউটিউবার ভাইয়েরা, আমগো এলাকার বাসীর অনেক ভাই নিয়ে খাইছে, কইছে ভালো। এদিকে আবার আজকেও আনছি। যে ভাইয়ের রস লাগবো এই ভাইয়েরা দিনে 2টার আগে আমগরে কইতে হইব। আপনি যদি রস লাগে আপনি 2টার আগে কইবেন, আবার আমরা 3টার আগে মনে করেন যে পঞ্চগড় কথা বসে তুমি হিন্দা বাউ করে আবার কালকে ফাটিয়ে দিই।
কত করে
তাই আমগো রস যদি আপনারা নেন এই প্রথম দিন এই এক সপ্তাহ 200 টাকা লিটার।
এক লিটার
200 টাকা।
হ্যাঁ,
এই যে কাঁচা রস খেয়ে অনেকের অসুখ বিসুখ হয়, বিভিন্ন বাদুর কিন্তু রসের উপরে বসে সেই রস খায়, তাতে
না আমরা ওটি ডাইকা দিই, ওডিনারে ডাইকা দেয়। এরকম ফুটেজ আমার কাছে আছে, ভিডিও ফুটেজ। আমি নিজে এনে গেছিলাম, আমি নিজে এনে গেছি।
তো আপনি কি দেখছেন কিভাবে রসটা সংগ্রহ করা হয়?
ওই যে আঙ্গ দেশের মতোই কাইতে হাড়ি লাগিয়ে দেয়, হাড়ি ওইরা তাই সকালে নামায়।
না না, সেটা তো ঠিক আছে, এটা তো স্বাভাবিক বিষয়। মানে এই রসগুলা কিভাবে সংগ্রহ করা হয়?
গাছের তলে।
গাছের তলে তো এই যে আপনারা বললাম যে বাদুর বসে, তারপর সাপ আইসা খায়।
না না, ঘুরে তো ভাই, এই যে এই এমনি গোল কইরা এরা কাপড় দিয়ে ঘুরে তো
কাপড় না, জাল জাল, নেট নেট।
জাল জাল, এই যে কোন কোন ওই যে মাছ ধরে জাকি জাল আছে না গ্রামে, ওই জাকি জাল যে মারে হাত দিয়া, এই জাকি জালের নেট উপরে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, নেট নেট। তাহলে ঠিক আছে।
আবার আরেকটা আছে, ওই যে দেখো বিশ্বাস না হয় এখন না নেয় ওই বেলা টিয়া জলে গেছে আঙ্গুটি জাল, বাংলা কথা
কি মানে যারা বিশ্বাস না করবে তারা নিবে না রস।
না নেয়নেরই দরকার নাই, এদিকে চাওনেরই দরকার নাই। যার বিশ্বাস আছে হ্যাঁ নিবেন, যার বিশ্বাস নাই নেওয়ানোর দরকার নাই।
আর যারা রস ভালোবাসবে, যারা রস খেয়ে অভ্যাস,
এটা হচ্ছে গিয়ে শখের জিনিস, বছরে মনে করেন 1-1.5 মাস খায়।
1-1.5 মাস থাকে। হ্যাঁ,
এটার টিয়ার লোকের এটা হিসাব না, এটা তো এক বোতল আমি কাঁচা খাই লইতাম।
একটু খাইয়া দেওয়া যাবে না টেস্ট করে। এ ভাই খাইয়া
ভাই আর জীবনে খাই না ভাই রস।
তবে কালকে আমি নিয়েছিলাম, আমি নিয়ে কালকে নাস্তা রাঁধছি, সকালে খাইছি।
টেস্ট করে যাবে।
সেই না, সেই না।
সেই আমার গাছ আছে 11টা, আমার নিজের 11টা গাছ আছে,
তো অর্ডার দিলে কিভাবে অর্ডার দিতে হবে
অসহায় দোস্ত মানুষ আনলে কি ফিরে হবে নাকি?
আমার নিজের 11টা গাছ আছে।
আরে ভাই
ভাই? একটু কম চুপ থাকেন।
এটা সেম আর এটা সেম এক কিরকম।
ওই নাম্বারটা দিয়ে দেন।
অর্ডার দিতে হবে কিভাবে ভাইয়া?
এই যে ভাই,
এই যে একটু একটু ক্লোজ করে, এই যে এখানে দেখেন সবাই একটু লন, এখানে আপনারা এই নাম্বার এবং ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ভাই, অনেকে মনে করবেন যে আসলে কি ব্যবসা লেছে নতুন না। আমি হেয়ানো গেছি, পরে আমি এক বাইরে কইছি, আমাকে হেয়ানো অনেক ইউটিউবার বাইরে আছে, নিজস্ব বাইরে আছে, এলাকার বাইরে আছে, আমরা কটা রস দিয়েন। আমি কইছি যে লাগলে আপনার ঘরে এক কারণে অ্যাড করে দিন। কয় না, এটা দরকার নাই, আমরা হেরম হারুম না, হেরম সিজনও নাই।
হুম হুম হুম।
তারপরে অনেক আনছি শখের বিষয়ে, আপনাকে ভিডিও দরকার লিখে দিছি। তারপরেও এক মাস চলবো, যখন লাগবো এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আপনারা পাইয়া দেবেন। দিনে 2টার আগে কইলে আমরা আবার 3টা বাজে রিভিউ দেব।
পরের দিন আবার পাইবো।
দিনে 2টার আগে কইতে হইব, পরের দিন আবার 2টার ভিতরে পাইয়া দেবেন কি আপনি।
মানে রসটা যেহেতু রাত্রে পাঠাইবো রসটা তো ফ্রিজিং করে পাঠাবে।
একদিন আগে কইতে হইব। হ্যাঁ।
কেউ চাইলে 1 KG, 2 KG, 5 KG, 10 KG, 5 KG system নাই, 6 KG, 10 KG করে।
না, এটা 1 কেজি লিটার ভাইয়া, যা যে কয় কেজি লাগবে।
ও 1 কেজি, তাহলে যত চায় তত নিতে পারবে, এই তো।
হ্যাঁ, আবার যদি আবার এমন কোন ভাই, কোন ভাইয়ে যদি মনে
তো আপনারা যদি খাঁটি রস নিতে চান মিজান ভাইয়ের দোকানের এখানে এসে অর্ডার দিতে পারবেন।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
করেন ফ্রিজও নিয়ে রাখতেন চান, ভাই ভাই অনেকে তো গরু একটা কাটে 1 লাখ টাকা দিয়ে আপনি বইরা নিয়ে ফ্রিজে নিয়ে খায়।
ফ্রিজে থুয়ে দেয়, হ্যাঁ।
আর আপনি যদি এই কার্টুনটা নিতেন যান, কার্টুনটা 6000 টাকা দাম পড়বো, 30টা বোতলের না এর 30টা বোতল 6000 টাকা দাম পড়বো। যে ভাইয়ের টিয়া জোর আছে, যে ভাইয়ের টিয়া জোর আছে, লাগলে ফ্রিজে নিয়ে রেখে দিবেন।
তারা নিয়ে রেখে দিব, যেমনি আম থুয়ে দেয়,
অনেকে দেয় তাজা মাছ কিনে নিয়ে ফ্রিজে দিয়ে খায়, বা তাজা মাছ দেন।
আমও থুয়ে দেয়, আমের দিনে।
আমি আসি ফিরিন দেখি, মানে কি ওরা কাছে কি শিক্ষিত আইনি, তাজা মাছ কিনে নিয়ে ফ্রিজে তুলে বাসি কিনে খায়, আবার কিনতে গেলে কয় তাজা ছাড়া নিব।
বাসি করে বাসি করে খায় না তুমি।
এলিগে কইছি যার বিশ্বাস না হইব হ্যার রস নেওয়ানো দরকার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
টিয়া জলে গেছে আঙ্গুটি হিসাব, আমরা টিয়া মরলে কবর নিতাম।
ওকে ওকে, ধন্যবাদ।
কথা।
ঠিক আছে।